আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি স্পোকেন ইংলিশের ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা আজকের রুলসটি জেনে নিই। আজকের রুলসটি হচ্ছে subject plus shall বা will plus মূল ভার্বের সাথে আইএনজি। আমরা একই নিয়মে আজকে এই কয়েকটি বাক্য বানাতে শিখব। তো আপনারা সম্পূর্ণ ক্লাসটি করবেন। আশা করছি এই ক্লাসটি করার মাধ্যমে আপনারা দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবেন এবং নিজে নিজে অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন। তাহলে চলুন ক্লাসটি শুরু করে দেই। বৃষ্টি হতে থাকবে, It will be raining. ধরেন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টিটা হতে থাকবে অনেক সময় ধরে, ভবিষ্যতের কথা বলছেন। তো আপনি কিভাবে বলবেন? আপনি বলবেন It will be raining. আমি যেতে থাকবো, I shall be going. এবার আপনি কোনো একটা জায়গায় যাবেন, সেটাই একজনকে বলছেন হ্যাঁ হ্যাঁ আমি তো যেতে থাকবো। তা আমি যেতে থাকবো বলার ক্ষেত্রে বলবো I shall be going. আমি পড়তে থাকবো, I shall be reading. আপনি এই মুহূর্তে কিন্তু পড়তে বসেন নাই, আপনি ভবিষ্যতের কথা বলছেন যে হ্যাঁ আমি তো পড়তে থাকবো। তা আমি পড়তে থাকবো বলার ক্ষেত্রে বলবো I shall be reading. আমি খেতে থাকবো, I shall be eating. এবার কোনো একটা জিনিস খাওয়ার কথা বলছেন যে হ্যাঁ আমি খাবারটা খেতে থাকবো, তো আপনাকে ইংরেজিতে বলতে হবে I shall be eating. আমি জ্বলতে থাকবো, I shall be shining. এবার আপনি জ্বলতে থাকবেন মানে খুব সুন্দর হয়েছেন বা কোনো কারণে আপনি জ্বলতে থাকবেন, সেটাই বলছেন যে আমি জ্বলতে থাকবো, তাহলে বলতে হবে I shall be shining. আমি লিখতে থাকবো, I shall be writing. হয় না মাঝে মাঝে আমরা বলি যে হ্যাঁ আমার তো কাজ আছে, আমাকে লেখার লাগবে, আমি লিখতে থাকবো, এই সময় যেতে পারবো না। তো আমি লিখতে থাকবো বলার ক্ষেত্রে কিভাবে বলবো? বলবো I shall be writing. এটা বাড়তে থাকবে, It will be growing. কোন একটা গাছ লাগিয়েছেন, গাছটা কি ধীরে ধীরে বড় হবে না? তো আপনি বললেন কিভাবে বলবেন? এটা বাড়তে থাকবে বা এটা বাড়তে থাকবো না, এটা বাড়তে থাকবে। তা এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে It will be growing. আমি ভাবতে থাকবো, I shall be thinking. যখন আপনি কোনো একটা বিষয় নিয়ে ভাববেন বা ভাবতে থাকবেন, সেটা বলতে চাইবেন ইংরেজিতে যে আমি ভাবতে থাকবো, তখন বলতে হবে I shall be thinking. আমি আসতে থাকবো, I shall be coming. কোনো একটা জায়গায় আসতে থাকবেন মানে আসতেছেন, আসার সময়টাকে আপনি বলছেন যে আমি আসতে থাকবো, তাহলে ইংরেজিতে বলতে হবে I shall be coming. আর তুমি শুনতে থাকবে, You will be listening. কোন একটা জিনিস একজন শুনতে থাকবে, সেটা আপনি ভবিষ্যতের কথা বলছেন যে হ্যাঁ তুমি শুনতে থাকবে, তাহলে আপনাকে বলতে হবে You will be listening. তুমি নাচতে থাকবে, You will be dancing. কেউ একজন নাচবে তো নাচতে থাকবে, সেটা আপনি বলছেন যে তুমি নাচতে থাকবে, তাহলে আপনাকে বলতে হবে You will be dancing. তুমি হাঁটতে থাকবে, You will be walking.
যখন আপনি বলতে চাইবেন তুমি হাঁটতে থাকবে, তখন আপনাকে বলতে হবে you will be walking. তুমি দেখতে থাকবে, you will be watching. ধরেন কোন একটা সিনেমা দেখতে থাকবে একজন, ভবিষ্যতের কথা বলছেন যে হ্যাঁ তুমি তো দেখতে থাকবে, তাহলে আপনাকে বলতে হবে you will be watching. এটা প্রবাহিত হতে থাকবে, it will be flowing. যখন কোনো একটা প্রবাহিত মানে নদীর স্রোত, ধারা, পানির ধারা প্রবাহিত হতে থাকবে এমন কিছু বোঝাবেন, তখন বলবেন it will be flowing. আমরা শিখতে থাকবো, we shall be learning. এই যে আমরা সম্পূর্ণ ক্লাসটি করলাম, আমরা কি শিখতে থাকবো না? অবশ্যই শিখতে থাকবো। তাহলে আমরা শিখতে থাকবো বলার ক্ষেত্রে বলবো we shall be learning. তো এটাই ছিল আজকের সহজ ছোট্ট ক্লাস। আমি আশা করছি আপনারা প্রত্যেকে বাক্যগুলো খুব সহজে বুঝেছেন। আমার এই ক্লাসটি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।